সাত চার দুই ছক্কায় শুরু কিংসের ব্যাটিং প্রথম পাওয়ার প্লেতে সাতান্ন রান আসে ইমন নাফের ব্যাট থেকে তবে থেমে থাকে না বন্দর নগরীর দলটি সেই ছয় ওভার থেকে শুরু করে একেবারে বিশ ওভার পর্যন্ত পুরোপুরিভাবে বরিশালের বোলারদেরকে চেপে ধরেছিল টিম চট্টলা। মিরপুরে সন্ধ্যা ছটায় টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেন বরিশাল কাপ্তান তামিম ইকবাল তবে তার এই সিদ্ধান্তটি যে বরিশালকে ধ্বংস করার পথে নিয়ে আসবে তা হয়তো তিনি জানতেন না মায়ার্স নবী তানভীর ইবাদত কেউই পারল না চিটগং কিংসকে অল্প রানে আটকাতে দুই ওপেনার পারভেজিমন এবং খাজান আফের ব্যাটিং দৃঢ়তায় বিনা উইকেট একশনের পার্টনারশিপ পেয়ে যায় চিটাগম সেই সাথে বিপিএল ফাইনালে প্রথমবারের মতো উদ্বোধনী জোড়া ফিফটি দেখল বাংলার মানুষ একশো একুশ রানের প্রথম পার্টনারশিপ ব্রেক করেন এবাদত হোসেন বলে বিদায় নেন চল্লিশ বলে করা এরপর ইমনের সাথে দলের হাল ধরেন গ্রাহাম ক্লার্ক ক্লার্ককে নিয়ে চল্লিশ বল উনসত্তর রানের পার্টনারশিপ করেন ইমন দলীয় একশো একানব্বই রানে গ্রাহাম ক্লার্ক রান আউটের ফাঁদে পড়ে চলে যান প্যাভিলিয়নে প্যাভিলিয়নে যাওয়ার আগে করেন তেইশ বলে চুয়াল্লিশ রান তবে শেষ ওভারে মাত্র দুই রান আশায় নির্ধারিত বিশ ওভার একশো তিরানব্বই রানের লড়ার খুব পায় চিরং কিংস প্রথম ইনিংস শেষে উনপঞ্চাশ বলে আটাত্তর রান করে অপরিচিত থাকেন পারভেজ হোসেন ইমন এই মুহূর্তে একশো চুরানব্বই রানের টার্গেটে ব্যাটিং করছে ফরচুন বরিশাল মিজান রাশিখ কালের কণ্ঠ ওপলাইজিং লোম এ দ স্ট্রাগ দ ব্যাটরুম উথ থ্রো ওয়েন ওথ দ গুড থ্রো